কাছে টানো বারবার। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবীর মানুষ যদি একবার ডাক দেয়, একবার ডাকলে আল্লাহ বারবার সাড়া দেয়। কিন্তু বন্ধু, যখন জাহান্নামে যাবে, জাহান্নামীরা আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি দয়ালু। যখন আল্লাহকে ডাকবে, এই ডাকতে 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 একদিন দুদিন ন, 1000 বছর ডাকবে। 1000 বছর পরে আল্লাহ তাদের ডাকে সাড়া দেবে। এই জাহান্নামীরা এত চিল্লাও কেন, চিল্লাও কেন? জাহান্নামীরা বলবে, মুনিব, এত কষ্ট পাচ্ছি, এত কষ্ট লাগে। 1000 বছর হলো মুনিব, 1000 বছর হলো। আল্লাহ, খিদে লাগছে, একটু খাওয়ার জন্য থাকলে দাও না। আহা। দুনিয়াতে রাজা, বাদশা, এমপি, মন্ত্রী ছিল। মন্ত্রী কোটি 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 টাকার মালিক, বিলিয়ন মিলিয়ন টাকার মালিক ছিল, কিন্তু টাকার জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পায় নাই, ঠিক কিনা বলেন? টাকার হিসাব করতে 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 নামাজ পড়ার সময় পায় নাই, বাবার হক দেওয়ার সময় পায় নাই, ভাইয়ের হক দেওয়ার সময় পায় নাই। দুনিয়াতে এত বেশি টাকার পাগল ছিল, কিন্তু বন্ধুরে, দুনিয়াতে এত সময় থাকার পরেও সময়কে আমরা কাজে লাগাই নাই। আল্লাহর ওলিরা বলছে, ও আব্দুল কাদের জিলানী বলছে, আমি প্রত্যেকটা মুহূর্তকে মূল্যায়ন করতে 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 আমি গাউসুল আজম দস্তগীর হয়েছি। একদিন দুদিন ন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী হায়াত পেয়েছে 91 বছর। কত? 91 বছর হায়াতে মাত্র 11টা বছর ঘুমিয়েছে, আর 80 বছর লাগাতার ঘুমায় নাই। এই বন্ধুরা, ঘুমিয়ে ঘুমিয়ে রাত যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাতের খবর নাই, দিনের খবর নাই। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসুল শাহেনশাহ বাগদাদে 11 বছর ঘুমালেন, আর 80 বছর ঘুমায় নাই। 40 বছর পর্যন্ত এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, 15 বছর পর্যন্ত ফজর অজু দিয়ে ফজর নামাজ পড়েছেন, আর 25 বছর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদের পাহাড়ে পর্বতে রাত দিন কাটিয়েছে। 40, 15, 25, মোট 80 বছর। সুবহানাল্লাহ বলেন না। ওই আমার গৌসুল আজম জিলানীর নাই রে তুলনা, আমার গৌসুল আজম। একটু জবান খুলে বলেন, আমার গৌসুল আজম জিলানির নাই রে তুলনা, আমার গৌসুল আজম। আরে এই জগতে কোনো ওলি, এই জগতে কোনো ওলি, এই জগতে কোনো ওলি তাহার সমান হবে না, নাই রে তুলনা, আমার গৌসুল আজম। বাগদাদ জামে মসজিদে দে গাউসিয়তের ডাক, সকল ওলির কাঁধে আমার দু চরণ পাক, সকল ওলির কাঁধে আমার দু। আরে নত শিরে করল বরণ, নত শিরে করল বরণ, নত শিরে করল বরণ, যত গৌসে জমানা নাই রে তুলনায়, আমার গৌসুল আজম জিলানি নাই রে তুলনায়, আমার গৌসুল আজম। আরে এই জগতে কোন ওলি, এই জগতে কোন ওলি তাহার সমান হবে না, নাই রে তুলনায়, আমার গৌসুল আজম। বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, সময়কে মূল্যায়ন করতে হবে। যে সময়কে যত মূল্যায়ন করেছে, আল্লাহ তাকে তত বেশি সম্মানিত করেছে। সময়কে মূল্যায়ন করতে হবে। আমাদের স্কুলে, কলেজে, মাদ্রাসায় আমরা রচনা পড়ি সময়ের মূল্য, ভ্যালু অফ টাইম, আহমিয়াতুল ওয়াক্ত, কিমাতুল ওয়াক্ত। আমরা রচনা পড়ি সময়ের মূল্য, কিন্তু আমরা সময়কে মূল্যায়ন করি না, ঠিক কি না? রাত 2টা পর্যন্ত মোবাইল টিপতে টিপতে ওই আলালার ঘরের দুলাল রাত 3টে ঘুমায়, তার দিনের 1টায় ঘুম থেকে উঠে, ফজরও গেল, জোহরও গেল, ঠিক কি না? তাহাজ্জুদ তো নাই, নাই, তো কেমনে হবে বলেন ভাই? বলছিলাম বন্ধু, অনেক দূরে চলে গেলাম, অনেক দূরে চলে গেছি বন্ধু। 1000 বছর চিল্লাতে চিল্লাতে আল্লাহ বলবে, এই জাহান্নামী দল, কি ব্যাপার? এত চিল্লাও কেন?
বলে, মুনিব, আল্লাহ তুমি তো দয়ালু, একটু খানা দাও না, খিদে লাগছে। আল্লাহ, বড় খিদে লাগছে, একটু খানা দাও। আল্লাহ একটা ফল দিবে, শজরে জক্কুম গাছ থেকে একটা ফল দিবে। ওই ফল, ওই আপেলের মতো ফল, ওই ফলটি গলায় মুখে দিলে কাঁটা বের হয়ে গলার মধ্যে আটকে যাবে, এমন লাগা লাগবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি', লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি'। কাঁটা ছাড়া কোনো খানা তাদের জন্য জুটবে না কপালে। বন্ধু, বলছিলাম, জাহান্নাম বড় ভয়ানক, ঠিক কিনা বলেন? হাজার বছর চিল্লাবার পরে একটা খানা দিবে, ফল দিয়েছে খাওয়ার জন্য, ফলটি গলার মধ্যে আটকে যাবে, কাঁটা বের হয়ে আটকে যাবে, অটোমেটিকলি আটকে যাবে। এবার আল্লাহর দরবারে আবার ডাক মারবে, মুনিব, মুনিব। আল্লাহ কারো ডাক শুনবেন না। আবার 1000 বছর চিল্লাবে। 1000 বছর চিল্লাবার পর আল্লাহ বলবে, কি ব্যাপার, এত চিল্লা কেন? বলে, মুনিব, এমন খানা দিয়েছো, গলায় আটকে গিয়েছে, লেগে গিয়েছে, একটু পানি দাও না। তুসকা মিন আইনিন আনিয়া। সেদিন গরম পানি দেওয়া হবে, গরম পানি, এমন উত্তপ্ত গরম পানি। যখন গরম পানি যখন মুখ দিয়ে দেবে, ভেতরে যা আছে সবকিছু পচে গলে রক্ত পুঁজ হয়ে পায়খানা পেশাব দিয়ে বের হয়ে যাবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। জাহান্নাম বড় কঠিন, জাহান্নাম বড় কঠিন হবে। বন্ধু, বলতেছিলাম, বন্ধু, ওই যুবক বিবাহ করেছে, বাগদাদের যুবক বিয়া করলো। বাবা, ও নারী জাতিরা, আল্লাহর নবী বলছেন, উম্মত, যে নারী আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া আতাআত বালাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাকিলা লাহা উদখুলি বিআইয়ি আবওয়াবিন শি'তি। আল্লাহর নবী বলছেন, উম্মতের নারীরা রে, ও উম্মতের নারীরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ, 30 রোজা পালন করেছ, স্বামীর আনুগত্য করেছ, স্বামীর হক নষ্ট করো নাই। চারটা জিনিস আমার নবীজি বলছেন, উম্মতের নারী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ, 30 রোজা পালন করেছ, স্বামীর হক নষ্ট করো নাই। সুবহানাল্লাহ।